আমার সোনা ঘুম থেকে উঠে গেছে। আমার সোনা এখন বেরু বেরু যাবে। আমার সোনা এখন বেরু বেরু যাবে বাইরে, তাই জন্য সাজুগুজু করছে। সাজুগুজু করে তারপরে মার সঙ্গে বেরু বেরু যাবে না মা? সবাইকে গুড মর্নিং বলো। বলে গুড মর্নিং, তোমরা কেমন আছো? বলে আমি এখন রেডি হচ্ছি, আমি এখন বেরু বেরু যাব মায়ের সঙ্গে। দাঁড়াও, ও আবার দাঁত বার করছো নাকি? হাসি হাসি করছো আনন্দে মা? বেরু বেরু যেতে হবে না মা? রেডি হচ্ছে আমার সোনা, বেরু বেরু যাবে বলে। বেরু করে এসে তারপরে ব্রাশ করবে, টিফিন খাবে না মা? চলো, কোলে কোলে যাবে? কোলে কোলে যাবে কি না হেঁটে হেঁটে যাবে? কোলে কোলে যাবে। এই দেখো আমার সোনা রেডি হয়ে গেছে। আমার সোনা এবার বেরু বেরু যাবে। চলো।